কমিটির পক্ষ থেকে মাঝে মধ্যে যদি আপনাদের উদ্দেশ্যে যদি লেগ স্টাম্পের বাহিরে হোয়াইট বল, সেই সুবাদে দলীয় সংগ্রহ কিন্তু চুয়ান্ন ছয় উইকেটের বিনিময়ে। একটা টুর্নামেন্ট চালাতে হলে অবশ্যই একজন দায়িত্ব থাকে, তাকে অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, মেহনত করতে হয়, তবেই তো একটা টুর্নামেন্ট সফল হয়। সেক্ষেত্রে তিনি এই টুর্নামেন্টের বলতে না বলতেই সুন্দর একটি কাট শট, চারটি রান সেই রাকিবের ব্যাট থেকে। তবে এই রাকিব কিন্তু দেখতে ছোট হলেও কিন্তু ক্রিকেটের দিক দিয়ে অনেক সিনিয়র, সে অনেক বড় বড় ম্যাচ কিন্তু খেলে থাকে। আজকের এই ম্যাচে ব্যাটিং বিপর্যয় কিন্তু তিনি হাল ধরেছেন দলের হয়ে। শেষ পর্যন্ত তিনি আসলে দলের জন্য কতটুকু করতে পারেন সেটাই দেখার পালা। হাসিব বল করলেন, সুন্দর বল, এক্ষেত্রে ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, সোজাসুজি উইকেট রক্ষকের হাতে।